নমস্কার দর্শক বন্ধু, পরিচয় করাবো একজনের সঙ্গে যার নাম শুক্লা সরকার, কৃষ্ণনগরে থাকেন। ফিওন একাডেমির সঙ্গে, ফিওন হার্বালসের সঙ্গে বিগত কয়েক বছর ধরে উনি যুক্ত আছেন। বিভিন্ন মানুষকে সুস্থ করে চলেছেন মেডিসিন ছাড়া, মানে কেমিক্যাল মেডিসিন ছাড়া, পাশাপাশি একটা অসাধারণ কোর্সের মাধ্যমে ইয়াং জেনারেশনকে হেল্প করছেন। তা আমি শুক্লাদিকে রিকোয়েস্ট করবো, শুক্লাদি আপনি বলেন কিছু কথা দর্শকদের উদ্দেশ্যে যারা আপনার মতো ম্যাডামের সান্নিধ্যে এসে ক্যারিয়ার করতে চায়, যদি কিছু বলেন।
Thank you sir. নমস্কার, আমি শুক্লা সরকার, নদিয়া জেলার কৃষ্ণনগর আমার বাড়ি। তো অ্যাকচুয়ালি স্যার, আমি এই ফিওনা হারবালে এসেছি যে আমার ভেতরে একটা যন্ত্রণা ছিল, তার কারণ আমি এমন কিছু খুঁজছিলাম যেখান থেকে হয়তো কোনো বাবা, কোনো দিদি তার ভাইকে বা তার সন্তানকে হারাবে না। আমি আমার ভাইকে হারিয়েছি। আমার ভাইয়ের কিডনি প্রবলেম ছিল, তার হার্টের লিকেজ ছিল, প্রচুর ডাক্তার দেখানো হয়েছে, টাকা পয়সা প্রচুর গেছে, শেষ পর্যন্ত আমি আমার ভাইকেও হারিয়েছি। সেখান থেকে আমি চেষ্টা করছিলাম যে আমি এমন যদি কোনো সংস্থার সন্ধান পেতাম যেখানে আমি নিজের পরিবার তথা ভারতবর্ষের প্রচুর মানুষকে সুস্থতা দিতে পারবো, অকালে একজন বৃদ্ধ বাবাকে তার সন্তানকে মানে মৃত্যুসজ্জার কাঁধ দিতে হবে না, শ্মশানে নিয়ে যেতে হবে না। আমি সেই জায়গাটা পেয়েছি। আজকে ফিওনা হারবালের সান্নিধ্যে এসে আমি আমার পরিবারকে সম্পূর্ণ ডিজিজ ফ্রি করতে পেরেছি। আমার পরিবার আজকে 7 বছর একটা মেডিসিন পর্যন্ত খায় না, সেই জায়গাটা আমার কাছে গর্বের। প্লাস আমি এখান থেকে নিউট্রিশন কোর্স করেছি, করার পরে আমি একজন হাউসওয়াইফ, আমি কিন্তু বাড়িতে নিজে একটা চেম্বার খুলে আরোগ্যম সেন্টারের মাধ্যমে আমি কিন্তু প্রচুর মানুষকে সুস্থতা দিচ্ছি। প্লাস আজকে আমাদের মেয়েদের জন্য ভারতবর্ষে এমন কোনো অর্গানাইজেশন নেই যেখানে আমরা শান্তি মতো, যেখানে আমরা নিজেদের মান সম্মান বাঁচিয়ে কোনো কাজ করতে পারবো। আজকে ফিওনা হার্বাল কিন্তু আমাদের সেই সুযোগটা দিচ্ছে। আমরা কিন্তু সম্মানের সাথে মাথা উঁচু করে গর্বের সাথে কিন্তু আমরা বাড়িতে বসে সেই কাজটা করতে পারছি। প্লাস আমরা আমাদের পরিবারকে আর্থিকভাবেও কিন্তু সাহায্য করতে পারছি। আমি আমার সঙ্গে প্রচুর মেয়েদের, মায়েদের যুক্ত করতে পেরেছি। এখানে বয়সের কোনো গণ্ডি নেই, লেখাপড়া, আপনি যদি 12 ক্লাস পাশ হয়ে থাকেন, আপনার পরিবারের কোনো মেয়ে, কোনো বৌমা কেউ যদি এরকম থেকে থাকে, আপনাদের পরিবারকে কিন্তু তার হাত ধরে সম্পূর্ণ সুস্থ রাখতে পারেন। সুস্থ রাখার জন্য ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনার বাড়িতে যদি একজন নিউট্রিশনিস্ট বানিয়ে নিতে পারেন, আপনার পরিবারে কিন্তু লাখ লাখ টাকা সেভ হবে। তো আমি সকলের উদ্দেশ্যে এটাই বলবো, আপনাদের পরিবারের একজনও মানুষকে অন্তত এই নিউট্রিশন কোর্সটা করিয়ে নিন। অযথা আপনারা টাকা পয়সাও নষ্ট করবেন না, সময় নষ্ট করবেন না। ঘরে বসে আমরা এই নিউট্রিশন কোর্সটা করে আমরা আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারি।
আর সেখান থেকে একজন হাউস ওয়াইফ, আমার যে বয়স, এই বয়সে এসে কিন্তু আমরা আমাদের নাতি নাতনি এদেরকে সামলাই। কিন্তু দেখুন আমি কি করছি, আমি এমন একটা স্বপ্নের পৃথিবীতে আছি যেখান থেকে আমি হাজার হাজার মানুষের সুস্থতা দিতে পারছি। এটা আমার কাছে গর্বের মনে হয়। ঈশ্বরের কোনো আশীর্বাদ ছাড়া এই ধরনের অর্গানাইজেশনের সাথে যুক্ত হওয়া যায় না। আমি গর্বিত। আমার মনে হয় আমার পরিবারও আমাকে নিয়ে একদিন গর্ববোধ করবে। আমি যখন এই পৃথিবীতে থাকবো না, হয়তো সেদিনও আমার সন্তান আমাকে নিয়ে গর্ব করবে। তো এই জায়গা কিন্তু আপনাদের পরিবারও পেতে পারে। তো সকলের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা এই নিউট্রিশন কোর্সটা করে নিন। তার কারণ আমাদের মায়েরা, মেয়েরাই আমরা রান্নাঘর সামলাই, আর আমাদের যত রোগ কিন্তু রান্নাঘর থেকেই আসে। আমাদের যদি খাবার দাবারের নলেজ না থাকে, পুষ্টির নলেজ যদি না থাকে, আমাদের পরিবার কিন্তু অকালেই মৃত্যুর মুখে ঢলে পড়বে। সেই জায়গা থেকে আপনারা এক্ষুনি সতর্ক হন, আপনারা ফিওনা হার্বালের হাত ধরুন, এটাই বলবো স্যার।
তো শুক্লাদি, শারীরিক অসুস্থতার জন্য আপনি ভাইকে হারিয়েছেন, অবশ্যই এটা একটা দুঃখজনক ঘটনা। তবে এটা বলতে পারি, একটা ভাই যখন হারিয়েছেন, আমাদের অনেক ভাইয়েরা রয়েছে যারা আপনার আশীর্বাদ চায় এবং চাইবে, অনেক বোনেরা রয়েছে যারা আপনার আশীর্বাদ চায় এবং চাইবে, অনেক কাকা কাকু কাকিমা, অনেক মানে সিনিয়র সিটিজেনরা রয়েছে যারা আপনার সান্নিধ্যে আসতে চাইবে। তারা যখন আপনার সান্নিধ্যে আসবে, আশা করি আপনি তাদেরকে উপকার করে এইভাবে তাদেরকে পথ নির্দেশ দিয়ে যাবেন।
একদম স্যার।
তো শুক্লাদির সঙ্গে যোগাযোগ করতে গেলে ওনার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনি সুস্থভাবে মিলেনিয়াল লাইফ লিড করতে পারবেন।
Thank you sir, thank you.
Thank you.